আমার পার্সোনাল অ্যাকাউন্টে দেয় দেখবেন পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা আছে কিনা সন্দেহ আছে। যে আমি চারটা এতিমখানার সাথে সম্পৃক্ত, অনেক বাচ্চা, ওইগুলোতে মানে আমি সবসময় সময় সম্পৃক্ত। আগে যত অর্থকড়ি দিতে পারতাম ইদানিং অত অর্থ দেওয়া যাচ্ছে না। জীবনের শেষ ইচ্ছে তো আমি বললামই, বাচ্চাদেরকে নিয়ে মদিনাতে থাকা।
আসসালামু আলাইকুম, এনটিভির দর্শকদের স্বাগত জানাচ্ছি। আমি স্পেশাল করেসপন্ডেন্ট জাহিদুর রহমান। দর্শক, আজকে আমাদের অতিথি ঢাকাই ছবির বেশ আলোড়ন তোলা একজন প্রযোজক, নায়ক এবং ব্যবসায়ী অনন্ত জলিল। আপনি মাঝখানে তো একটু সুফিবাদের দিকে ঝুঁকলেন, একটু জোব্বা টোবা পড়া শুরু করলেন, মানে ওইটা থেকে আবার সরে আসলেন কেন?
ড্রেসটা চেঞ্জ করার পিছনের কাহিনী আছে, ওটা বলা যাবে না।
কেন মানে আপনি মুসল্লি কিংবা একটু ধার্মিক বেশ ধারণ করলেন হঠাৎ?
না না ওইটা না, ওইটা আছে, ওইটা এখন বলবো না।
অভিনয় থেকে আপাতত বিরতি।
বিরতি হ্যাঁ, কারণ আমার আগে ইন্ডাস্ট্রি ঠিক করতে হবে। সিনেমাটা হচ্ছে হবি, কিন্তু বিজনেসটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট আমার লাইফের। এইটাকে ঠিক না রাখতে পারলে কোনো কিছুই ভালো লাগবে না আমার।
এই যে শূন্য থেকে শিখরে এলেন, মানে খুব সাধারণ অবস্থা থেকে এরকম একটা সাম্রাজ্য গড়ে তুললেন, আজকে যে একটা কঠিন পরিস্থিতির মুখোমুখি, মানে কখনো পেছনে তাকালে মনে হয় যে মানে কারো অভিশাপ লাগেনি তো?
না, ওরকম না। অভিশাপ তো মানুষ তার লাগে যে নাকি মানে অন্যকে না দিয়ে নিজে ভোগ করার চেষ্টা করে। আর আমার লাইফে তো আপনার টেলিভিশনে ইন্টারভিউ আছে, দশ বিশ হাজার টাকাও তো আমার লাইফে আমি নিজে সেভিংস করি নাই। আমার পার্সোনাল অ্যাকাউন্টে দেয় দেখবেন পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা আছে কিনা সন্দেহ আছে। আমার নিজের জন্য আমি কোনোদিনই কিছু করি নাই।
কিন্তু সোশ্যাল মিডিয়ায় তো এর আগে পাবলিক অনেক কিছু দেখেছে যে বাইরে ট্যুর দিচ্ছেন মহা আয়োজনে,
বিলাসবহুল হলো ছবি, যখন ছবি তুলবেন সবই বিলাসবহুল। এখন বর্ষা ধরেন ইনস্টাগ্রাম চালায়, একটা রেস্টুরেন্টে গেল, খেলো, তারপরে একটা ভিডিও দিয়ে দিল, আবার একটা সুন্দর জায়গায় গেল, একটা ভিডিও দিয়ে দিল। এটা তো আমাদের কাজের পরের কথা। আমি তো সবসময় আমার ওয়াইফকে সাথে নিয়েই তো আমি বিদেশ যাই।
মানে বলা হয় যে আপনি প্রেমেই পড়েন এবং এই প্রেম আপনাকে বেশ কিছু দুর্গতিতেও ফেলেছে।
না না, ওরকম আমার দ্বারা হয়নি। তবে এই ধরনের মানুষরা প্রেম করতে পারে না, যারা ছোটোবেলা থেকে কাজ শুরু করেছে, যাদের লাইফের ড্রিম হচ্ছে ইন্ডাস্ট্রি করবে, এদের প্রেমের সময় নাই ভাই। ওরকম সময় আমার লাইফে কখনোই হয় নাই।
কিন্তু বর্ষার মতো একজন মানুষকে আপনি কি দেখে আপনিই বা গলে গেলেন, মানে এত কঠিন বলছেন নিজেকে।
আমরা তো কাজ করতে করতে একসাথে তারপরে সম্পর্কটা জড়ানো হয়। আমরা তো একসাথে কাজ করলাম না খোদ্দা চার্চ থেকে, আমরা বিয়ে তো করলাম হচ্ছে টু থাউজেন্ড ইলেভেনে, আর কাজ করি তো টু থাউজেন্ড এইট থেকে।
বাচ্চাগুলোকে আমি যখন দেখেছিলাম যে ওরাও একটু ধর্মীয় লাইনে ওদের, আপনি আপনি একটু ওই শিক্ষাটা মূল্যবোধটা ইয়ে করছিলেন মাদ্রাসা লাইনে, সেটা কি অব্যাহত আছে?
ওরা একটু না, আলহামদুলিল্লাহ, একটু না, হ্যাঁ হ্যাঁ একটু না। আপনার আমাদের ইচ্ছা আর কি, আগামীতে ইচ্ছা যেটা আমাদের, সেটা হচ্ছে মানে আল্লাহ তাআলা আমাদের যে ইচ্ছা পূরণ করে। বর্ষা যখন ফার্স্ট প্রেগনেন্ট হয়, আরিজ হয়, তার আগেই আমরা নিয়ত করে রেখেছি যে আমাদের বাচ্চাদেরকে ইসলামিক শিক্ষায় শিক্ষিত করব, ওরা যে সারা পৃথিবীতে ইসলাম প্রচার করতে পারে, আল্লাহ তাআলা যে সেই তৌফিক দান করে, ওদেরকে মদিনাতে পড়াশোনা করাবো। তা আমাদের ইচ্ছাই হচ্ছে ওরা যখন হাফেজ হবে তারপরে আমরা মদিনাতে ওদেরকে ভর্তি করব।
আপনার মতো মানে চলচ্চিত্রে আনতে তো নিশ্চয়ই চাইবেন না।
না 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 না, চলচ্চিত্র ভাই আমাদের হবি, এটা তো আমাদের ব্যবসা বাণিজ্য না। আমরা চাবো যে ওরা, বললামই তো, ওরা যে ইসলামিক ইসলাম যে সারা পৃথিবীতে প্রচার করতে পারে, সেই সুশিক্ষিত যে হয়, সেই শিক্ষা যে আল্লাহ তাআলা ওদেরকে দান করে। কারণ ওরা যখন হাফেজ হয়ে যাবে তখন আমরা ওদেরকে মদিনাতে নিয়ে যাব, ওইখানে পড়াশোনা করাবো ইনশাল্লাহ।
আপনি এতিমখানা করেছিলেন সিঙ্গাইর এলাকায়, মানিকগঞ্জের, সেটার কি অবস্থা?
যে আমি চারটা এতিমখানার সাথে সম্পৃক্ত, অনেক বাচ্চা এতিমখানাতে, তো ওইগুলোতে মানে আমি সবসময় সময় সম্পৃক্ত। তাই আগে যত অর্থকড়ি দিতে পারতাম ইদানিং অত অর্থ দেওয়া যাচ্ছে না, ওইটা এত অর্থ দেওয়া যাচ্ছে না।
আবার যদি সুদিন ফিরে আসে তাহলে কি আবার আগের মতো চলচ্চিত্রে এরকম কোটি কোটি টাকা লগ্নি করবেন? বিদেশি পরিচালক এনে কি আবার মহা আয়োজনে শুটিং টুটিং এগুলো দেখা যাবে?
আমি কিন্তু আগেও বলেছি, এখনও বলছি, আমি কিন্তু আর কোনো চলচ্চিত্রে ইনভেস্ট করব না।
ধাক্কা খেয়ে বলছেন?
না না, ধাক্কা না, কারণ একটা সময় থাকে, কেন করব? আমি যদি চলচ্চিত্রে সময় দিই, আমাকে তো এমনি টাকা দিয়ে চলচ্চিত্র বানাবে, তা আমি কেন আর এখন ইনভেস্ট করব?
আপনার জীবনের শেষ ইচ্ছে কি?
জীবনের শেষ ইচ্ছে তো আমি বললামই, বাচ্চাদেরকে নিয়ে মদিনাতে থাকা, ওইখানে পড়াশোনা করানো। তারপরে আবার বাচ্চারা যখন ইসলামিক স্পিচ দিবে ওদের পিছনে দাঁড়ায় নামাজ পড়ব।
মিস্টার অনন্ত জলিল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এনটিভির দর্শকদের জন্য কি বলবেন?
এনটিভির দর্শকদের জন্য এটাই বলা, জাহিদ ভাই আমাদের অনেক প্রিয় একজন মানুষ, জীবনে সবচেয়ে বড় ভিউয়ার যদি হয় সেটা হচ্ছে জাহিদ ভাই ইন্টারভিউ, এক একটা চল্লিশ মিলিয়ন আরও বেশি, মানে সেই গার্মেন্টসের দুর্দিন, মানে প্যান্ডামিকে, তারপরে আবার গার্মেন্টস নিয়ে অনেক কথা জাহিদ ভাইয়ের সাথে আমার জীবনে অনেকবার দেখা হয়েছে, অনেকবার কথা বলেছি এই ইন্ডাস্ট্রি নিয়ে আমি, বা এনটিভির যারা কলাকৌশলী আছে, এনটিভির যারা দর্শক আছে, সবার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন অভিনেতা এবং ব্যবসায়ী অনন্ত জলিল। নিশ্চয়ই আগামীতে নতুন কোনো অতিথি নিয়ে আবারও চেষ্টা করব আপনাদের সামনে হাজির হতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনটিভির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।